গায়ে হলুদ শুভদৃষ্টি মালাবদল হবে, সয়না দেরি ফুলসজ্জের পালা বদল কবে। এবারে গায়ে হলুদ হলো, তারপরে এবারে বিয়ের পালা, মালা বদলের পালা, তাই জন্য সাজুগুজু করে নিলাম সন্ধেবেলা। দেখো আমি নিজের মতন করে সেজেছি, কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। এবার বিয়ে বাড়ি যেতে হবে তো, তার মাঝখানে কয়েকটা রিলসও বানিয়ে নিলাম। একটা দারুণ গান হচ্ছিলো ওই সময়, ওই জন্য লিপ দিচ্ছিলাম। তো যাই হোক, চলো এবারে বিয়ে বাড়ি যাই। হ্যাঁ, আমি সাদামাটাভাবেই সেজেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবে। এই দেখো নমিতা আর অক্ষয়ের বিয়ে বাড়ি, মানে নমিতা আমার হচ্ছে কাকুর মেয়ে। তো চলো বিয়ে বাড়ির মধ্যে যাই, রাত্রেবেলা এখন কি হচ্ছে দেখা যাক একটু। এই আমার পিসি, বড় পিসিমণি আসছে, সবাই আসছে। এত ঠান্ডা, সত্যি কথা বলতে বিয়ে বাড়ির ঠান মানে শীতকালে ভালো, কিন্তু মানে আমাদের সাজার পক্ষে খুব ভালো, কিন্তু মানে দেখবে সবাই গায়ে চাদর, সবাই গায়ে সোয়েটার সব দিয়ে থাকবে, কিন্তু মেয়েদের শীত লাগে না, তাই কি না? দেখো যে মেয়েগুলো, অল্প বয়সী মেয়েগুলো যারা আছি আমরা মোটামুটি, আমাদের কারোরই শীত লাগেনি, কিন্তু আর সবাই শীত, মানে এত পরিমাণে শীত লেগেছে আর কি বলবো। সবাই চাদর সোয়েটার পরে নিয়েছে। চলে এসেছি, এখানে এসে কয়েকটা ছবিও তুলে নিলাম, হ্যাঁ আমার বোনের সঙ্গে। তো আর আমার বোনেদের সঙ্গে, এখানে আমার দিদি আছে, বোন আছে, সবার সঙ্গে ছবি তুলে নিলাম। আর এই পুচকি মেয়েটাকে তোমরা সবাই চেনো। এবারে চলে এসেছি, এই দেখো পানের স্টল, এখানে ফুচকা খেতে চলে এসেছি। বিয়ে বাড়ি এসেছি, একটু ফুচকা খাবো না তাই কি হয়? এই আমার কাকুর মেয়ের সঙ্গে একটু ফুচকা ফুচকা খেয়ে নিলাম। তোমাদের কাদের কাদের এরকম হয় বলো তো, বিয়ে বাড়ি গেলেও মানে ফুচকা খাওয়াটা আগে দরকার মনে হয়, অন্য স্টল থাকলেও আগে ফুচকা স্টল থেকে ফুচকা একটা খেতেই হবে। তারপরে এই হচ্ছে আমার ঝিয়ারির সঙ্গে একটা ছবি তুলে নিলাম, মাসি ঝিয়ারি মিলে। আর এবারে বর চলে এসছে, সানাই বাজছে, তাই জন্য চলে এসেছি। এই আমার বৌদি, তারপরে এই আমার একজন ঝিয়ারি, সবাই মিলে দাঁড়িয়ে পড়েছে। আর ওদিকে অনেকজন দাঁড়িয়েছে, সবাইকে একটু দেখাচ্ছি। আর এদিকে বর হচ্ছে চলে এসছে। আর ক্যামেরাম্যানদের কথা আর কি বলবো, মানে সত্যি কথা বলতে ওদের হয়তো এটা কাজ, সেটা ঠিক আছে, কিন্তু কিছু সামাজিক রীতিনীতি আছে যেগুলো নিয়ম করে তো বিয়েটা তারা করবে বলেই এত সব অনুষ্ঠান আনন্দ করেই তো মানে হচ্ছে। তো তার মধ্যে তাদের সমানে এইভাবে দাঁড়াও, ওইভাবে দাঁড়াও, সেইভাবে দাঁড়াও, মানে কীরকমভাবে যে একটা মানুষ আশীর্বাদ করবে কি বরণ করবে, তার মধ্যেও তাদের এই সব করতে হচ্ছে। মানে যেটা দু মিনিটের কাজ সেটা তোমার দশ পনেরো মিনিট লাগ মিনিট লাগছে। কাদের কাদের বাড়িতে এরকম হয় বলো তো? আমাদের আগে হয়তো অতটা হতো না, এখন এত পরিমাণে নিয়ম হয়ে গেছে আর কি বলবো। তারপর যাই হোক চলে এসেছি বিয়ে বাড়িতে, মানে বর চলে এলো, ওখানে একটু আর ক্লিপ নিতে পারিনি। তারপরে কিছুক্ষণ পরে বলি খাওয়া দাওয়া করে নিই, কারণ একটু রাত্রে করেই বিয়ে। তো খেতে চলে এলাম এখানে, এখন ফাঁকা ছিল বলে চলে এসেছি খেতে, কারণ পরে আবার ভিড় হয়ে যাবে। এখানে স্যালাড, বেগুনি, প্লেন রাইস, তারপরে একটা ছ্যাঁচড়া মতন দিয়েছে, ঝুরি আলুর ভাজা দিয়েছে, পটল চিংড়ি দিয়েছে, মানে দারুণ খেতে হয়েছিল। মুগের ডাল দিয়েছে, আর হচ্ছে দেশি চিকেন, মানে দেশি মুরগির ঝোলটা যা লাগছিল সত্যি কথা বলতে বন্ধুরা। আর দই মিশ দই দেয়নি, আইসক্রিম দিয়েছিল, মিষ্টি পাঁপড়, ওইগুলো দিয়ে খেয়ে নিলাম। তারপর আবার সবাই মিলে একটু সেলফি তুলে নিলাম। ওদিকে বিয়েটা শুরু হোক তারপর তো যাবো না, হ্যাঁ আগে তো ছবিটা তোলা মাস্ট বিয়ে বাড়িতে। হ্যাঁ যেমন ক্যামেরাম্যানরা করছে, আমরাও সেই এইখানে এসে আবার দেখছি সেই আমার বোনকে, আবার তারা ক্যামেরাম্যানরা এই এরকম করে পোজ করো, সেই রকম করে পোজ করো, ব্যাস এই ছবি তোলা হচ্ছে। এইদিকে যাই হোক সময়ও হয়ে গেল, এবারে হচ্ছে মানে এ হচ্ছে সাত পাকে ঘোরা হচ্ছে। আমাদের এইরকমভাবেই শুভদৃষ্টি হয়, কিন্তু দুজন মিলে যে প্রদক্ষিণ করা ওইটা হয় না অগ্নির চারধারে। আমাদের এইদিকে মানে প্রথম আসার পরেই ওই সাতবার যে ঘোরানো হয় ওটাকেই সাত পাকে ঘোরা বলে। এভাবে আমার জেঠুর ছেলে আর তার মামা করে আমার বোনটাকে ঘোরাচ্ছে। তো সবাই মিলে গুনছি এক দুই তিন এরকম করে, কোলাহল তো নিশ্চয়ই শুনতেও পাচ্ছ তোমরা। তো এখন মাইক পাচ্ছিল না বলে তোমাদেরকে একটু ভয়েস মানে একটু সেখানকার কি কথাগুলো সবাই শুন বলছিল, সবাই তোমাদেরকে শোনালাম। তো তারপরে
তাকে তুলতে পারবে ওখানে তো শুভ দৃষ্টিটা এখানে হয়ে যেত।
এখানে আর শুভদৃষ্টি হলো না, এবার শুভদৃষ্টি হবে হচ্ছে ওই বিয়েতে, মানে এখানে হলো যেখানে বিয়ের জায়গা, তো ওইখানে হলো, এখানে শুভদৃষ্টিও হয়ে গেল। তারপরে আবার সেই ছবি তোলার পালা। কি বলবো ক্যামেরাম্যানদের, মানে স্টেজ থেকে সবাইকে নামিয়েই দিচ্ছে যাকে বলে, মানে ব্রাহ্মণ, তারপর থেকে আমার জেঠু সবাইকে বলছে নেমে যাও, এরকম ছবি তোলা হবে ওই রকম। যাই হোক ছবি তুলছে সবাই মিলে, একটা দিন ওরাও আনন্দ করছে, তো আমরাও আনন্দ করছি। আর এটাকে ছবি তোলা নিয়ে যে বিরোধিতা করবো সেটা নয়, কিন্তু ছবি তোলাটা অসম্ভব হলে মানে প্রয়োজনের থেকে অতিরিক্ত হলে খারাপই লাগে। কারণ কিছু নিয়ম নীতি মেনে বিয়ে করবে বলেই তো তারা এইসব আয়োজন করেছে না। তো ছবি তোলার মধ্যে যদি সীমাবদ্ধ থাকতো তাহলে ছবি তোলার মতন করেই যারা যারা ফটোগ্রাফার হয় তারা সেরকমভাবেই করতে হতো। কারণ এত পরিমাণ মানে ওই করতে করতে সময় নিচ্ছে, <laughs> মানে কী বলবো আর। যাই হোক ওরাই ঘিরে থাকছে, আমরা আর একটু বিয়েও দেখতে পাচ্ছি না, ওই দূর থেকে এ করে করে ছবি তুলছি। হ্যাঁ দেখতেও পাচ্ছি না, এই দেখো সমানে ওদেরকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। ওরা যাই হোক ওরা ভালো থাকুক, এরকমভাবে সুস্থ থাকুক, আর নিজেদের নতুন জীবন আনন্দ করে কাটাক, ভালোভাবে কাটাক। হ্যাঁ তারপরে ওদের হস্তবন্ধন হচ্ছে।
সিঙ্গেল করে পাইতে হইলে তাহলে তো সিনেমা করতে হবে আগে।
যত হোক আমার বোন তো হেসেই ফেললো, মানে এত পরিমাণে পোজ দিতে বলছে, মানে কি বলবো আর, এদিক ঘোরো ওদিক ঘোরো, এরকম হাসো, হ্যাঁ এরকম করেই যাচ্ছে সমানে। আর আমাদের এদিকে নতুন জামাই এলে একটু ফুল ছোড়াছড়ি হয়, দেখতেই পাচ্ছ সবাই মিলে ফুল ছুটছে। তো ওইটা নিয়েও ক্যামেরাম্যানদের একটু অসুবিধা হলো। তো যাই হোক, ওগুলো হওয়ার পরে এবার হচ্ছে খই পোড়া। আমাদের এদিকে এটা বলে খই পোড়া। তো কুলো নিয়ে আমাদের এদিকে হয় না, হাতের মধ্যে দিয়েই হয়। কাদের কাদের কুলো নিয়ে হয় অবশ্যই জানাবে। আর এই হচ্ছে তার ভাই, সে হচ্ছে হাতে খই দিয়ে দিচ্ছে। তারপরে একটা রিচুয়াল হয় যে খইটা আবার এক মুঠো নিয়ে ওতে জামাইবাবুকে, নতুন জামাইবাবুকে খাইয়ে দিতে হবে। তো ওইগুলো হচ্ছে। তারপরে সেই মানে যত এত কষ্টের একটা শেষ পরিণতি, যে এতদিন যে তারা অনেক যে মানে ইয়ে করেছিল, অনেক দিন অপেক্ষা করেছিল যে এই সময়টার জন্য, সেই সময়টা চলে এসছে, সিঁদুরদান। তারা এবারে দুজন দুজনকে <laughs> কী বলবো, এক মানে ইয়ে হলো, এক হলো এবং সিঁদুর দান এ হলো, সিঁদুর সিঁদুর দেওয়া হলো। এবং আমার বোনটিকে খুব সুন্দরও লাগছে দেখতে। এইভাবে ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, সাবধানে থাকুক।